নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। জিব এর অর্থ দাও, জিব এর অর্থ দাও, দাও এর আরবি হলো জিব। দাও বা দেও এর আরবি হলো জিব। জিব পুলুস এর অর্থ টাকা দাও, জিব পুলুস এর অর্থ টাকা দাও। আমরা বলি টাকা দেও বা টাকা দাও, আরবিতে বলতে হবে জিব পুলুস। টাকা দাও এর আরবি হলো জিব পুলুস। জিব এর অর্থ দেও, পুলুস এর অর্থ টাকা। শিল এর অর্থ লও বা নেও। আমরা বলি শিল, আমরা বলি লও, আরবিতে বলতে হবে শিল। আমরা বলি লও বা নেও, আরবিতে বলতে হবে শিল। শিল জাওয়াল এর অর্থ মোবাইল নাও। শিল জাওয়াল এর অর্থ মোবাইল নাও বা মোবাইল লও। শিল এর অর্থ নেও, আবার জাওয়াল এর অর্থ মোবাইল, জাওয়াল এর অর্থ মোবাইল, শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও। এমসিক এর অর্থ ধরো, এমসিক এর অর্থ ধরো, ধরো এর আরবি হলো এমসিক। এমসিক হাদা এর অর্থ এটা ধরো, এমসিক হাদা এর অর্থ এটা ধরো। আমরা বলি এটা ধরো, আরবিতে বলতে হবে এমসিক হাদা। আমরা বলি এটা ধরো, আরবিতে বলতে হবে এমসিক হাদা। হাদা এর অর্থ এটা, এমসিক এর অর্থ ধরো। আবার পুক এর অর্থ উপরে, পুক এর অর্থ উপরে, উপরে এর আরবি হলো পুক। তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ নিচে, নিচে এর আরবি হলো তাহাত, নিচে এর আরবি হলো তাহাত। কুরসি এর অর্থ চেয়ার, কুরসি এর অর্থ চেয়ার, চেয়ার এর আরবি হলো কুরসি, চেয়ার এর আরবি হলো কুরসি, কুরসি এর অর্থ চেয়ার। কারিব এর অর্থ কাছে বা গেরিব এর অর্থ কাছে। আমরা বলি কাছে বা নিকটে, আরবিতে বলতে হবে কারিব বা গেরিব। গেরিব এর অর্থ কাছে, আবার কারিব এর অর্থ কাছে। বাইদ এর অর্থ দূরে, বাইদ এর অর্থ দূরে। আমরা বলি দূরে, আরবিতে বলতে হবে বাইদ। আমরা বলি দূরে, আরবিতে বলতে হবে বাইদ। বাইদ এর অর্থ দূরে। গিদ্দাম এর অর্থ সামনে, গিদ্দাম এর অর্থ সামনে, সামনে এর আরবি হলো গিদ্দাম, সামনে এর আরবি হলো গিদ্দাম। অরা এর অর্থ পিছনে, অরা এর অর্থ পিছনে, পিছনে এর আরবি হলো অরা, পিছনে এর আরবি হলো অরা। ইয়ামিন এর অর্থ ডানে, ইয়ামিন এর অর্থ ডানে, ডানে এর আরবি হলো ইয়ামিন, ডানে এর আরবি হলো ইয়ামিন, ইয়ামিন এর অর্থ ডানে। ইয়াসার এর অর্থ বামে, ইয়াসার এর অর্থ বামে, বামে এর আরবি হলো ইয়াসার, বামে এর আরবি হলো ইয়াসার। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো, ভালো এর আরবি হলো কয়েস। আবার মাফি কয়েস এর অর্থ ভালো না, মাফি কয়েস এর অর্থ ভালো না, মাফি এর অর্থ না, কয়েস এর অর্থ ভালো। আবার এক নজর দেখুন। জিব এর অর্থ দাও, জিব পুলুস এর অর্থ টাকা দাও। শিল এর অর্থ নেও, শিল জাওয়াল এর অর্থ মোবাইল নাও। এমসিক এর অর্থ ধরো, এমসিক হাদা এর অর্থ এটা ধরো। পোক এর অর্থ উপরে, তাহাত এর অর্থ নিচে, কুরসি এর অর্থ চেয়ার, কারিব এর অর্থ কাছে, বাইদ এর অর্থ দূরে, গিদ্দাম এর অর্থ সামনে, অরা এর অর্থ পিছনে, ইয়ামিন এর অর্থ ডানে, ইয়াসার এর অর্থ বামে, কয়েস এর অর্থ ভালো, মাফি কয়েস এর অর্থ ভালো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।